চলো রে চলো।
মাদারীপুর দুই আসনের মনোনয়ন বাতিলের দাবিতে মিল্টন বৈদ্যের সমর্থকেরা শনিবার ছয় ডিসেম্বর বিকেলে রাজৈর উপজেলার ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে ঘণ্টাব্যাপী বিক্ষোভ করেন। অবরোধ চলাকালে তারা টায়ার জ্বালিয়ে সড়ক বন্ধ করে দিলে মহাসড়কে যান চলাচল সম্পূর্ণভাবে থেমে যায়। ঘটনার খবর পেয়ে রাজৈর থানার অফিসার ইনচার্জ মাসুদ খানের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। পরে টেকেরহাটে তাঁতিকান্দি ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে এসে জ্বলতে থাকা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। মিল্টন বৈদ্যের সমর্থকদের অভিযোগ, আওয়ামী লীগের দোসর ও চাঁদাবাজদের মনোনয়ন বাতিল না করা হলে তারা দক্ষিণবঙ্গ অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেন। ঘণ্টাব্যাপী অবরোধ শেষে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে।
মিল্টন বৈদ্য লড়াই চালায় যাবে, সে দুর্দিনের আমাদের মিল্টন ভাই। মাদারপুরে দুই মানেই মিল্টন ভাই, অন্য কোন সব ভুয়া, বাকি সব ভুয়া ভুয়া ভুয়া। মিল্টন বৈদ্য ছাড়া মাদারপুর কোনো প্রার্থী নাই, সব ভুয়া।
বিএনপির এমপির দরকার, বিএনপির এমপির দরকার। আমার ছেচল্লিশ বছর বয়স, এই বয়স আমরা বিএনপির এমপি দেই নাই মাদারপুর দুই আসনে। আমাদের ভাই আশা আকাঙ্ক্ষা যে আমরা এবার বিএনপির এমপি দেখতে যাবো, সেটা হলো বাবু মিল্টন বৈদ্য। আমাদের এমপির দরকার, সেই জন্য আমরা রাজপথে নামছি। আমরা নমিনেশন দিল, এমপি হলো না, তাতে লাভটা কি হবে?
এমনি আপনাদের আপনারা আপনারা মানে আপনারা এই কর্মসূচি কতক্ষণ পর্যন্ত পালন করবেন?
আমাদের বিএনপির এমপির দরকার, সেটা হলো আমাদের অধিকার আদায় না হবে আমরা মাঠে আছি, থাকবো।
মিল্টন বৈদ্য রক্ত দিয়েছে, রক্ত দিব।
রাজৈর মাদারীপুর দুই আসনের জনগণের পাশে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা যাকে পেয়েছি, তাকে বাদ দিয়ে ষড়যন্ত্র করে এই শাহজাহান খানের দালাল আওয়ামী লীগের প্রেতাত্মা, যিনি এখনো শাহজাহান খানের ছেলের গাড়িতে চলে, তিনি এখনো শাহজাহান খানের কোটি কোটি টাকার ব্যবসা পরিচালনা করে, সেই আওয়ামী লীগের প্রেতাত্মাকে হাজার হাজার নেতাকর্মীর মতামতকে উপেক্ষা করে কিভাবে এই আসনে ধানের শীষের মনোনয়ন দেয়? রাজৈর মাদারীপুরের জনগণ সেটা জানতে চায়। সেই কারণে আমরা বলবো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মনোনয়ন পরিবর্তন করে বাবু মিল্টন বৈদ্যকে যদি মনোনয়ন দেওয়া না হয় তাহলে রাজৈর মাদারীপুরের ইতিহাসে যত বড় আন্দোলন ইতিপূর্বে হয়েছে, সকল আন্দোলনকে হার মানিয়ে আগামী দিনে যে আন্দোলন হবে সেই আন্দোলনে প্রমাণ হয়ে যাবে।
আঠারো সালের নির্বাচনে রাজৈর মাদারীপুর নির্বাচনী এলাকা থেকে ধানের শীষ মনোনয়ন নিয়ে যখন তিনি মাঠে নির্বাচন করতে এসেছিল, তখন সেই রাজার সরকারের সেই শেখ হাসিনার প্রেতাত্মারা, সেই শাহজাহান খানের দোসররা মিল্টনের বাড়িঘর ভেঙে দিয়েছিল। সেই দিন সেই দিন ধানের মায়া ত্যাগ করে।
সংগ্রামী ভাইয়েরা আমার, আমি রাজনীতি করি আপনাদের জন্য। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন, দেশের চেয়ে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমি আমার নেতার কথা অক্ষরে অক্ষরে পালন করব। আমি মনে করি আমার ব্যক্তির চেয়ে সত্যিকার অর্থেই দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমার কাছে মাদারীপুর রাজৈরের জনগণ আমানত। আমি সেই আমানত হতে দেব না। আপনাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। সংগ্রামী ভাইয়েরা আমার, অতীতে সংগ্রামী ভাইয়েরা আমার, আমি দুর্দিনে আপনাদের পাশে ছিলাম, আমি বর্তমানে আপনাদের পাশে আছি। আমি যতদিন পর্যন্ত জীবিত আছি আমি আমৃত্যু আপনাদের সেবা করে যাব। নিয়ে এতে আমার কোনো এই রাজৈর মাদারীপুরের জনগণের জন্য আমি জীবন দিতে দ্বিধাবোধ করি নাই। অতীতে অনেক অত্যাচার হত্যা হয়েছে, আমি পিছপা হই নাই। তাই আমি আজকে আপনাদের আজকে আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আপনাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আমি জনগণের জন্য রাজনীতি করি।
আমি রাজৈর বাস স্ট্যান্ডে প্রায় ঘন্টাখানি আগে এসেছি। এখানে রাজৈর বাস স্ট্যান্ডে টেকেরহাট থেকে এবং সালেপাড় থেকে মিল্টন বৈদ্য সমর্থনে এখানে পরিমাণ নেতাকর্মীরা রাজৈর বাস স্ট্যান্ডে জড়িত হয়েছে হতেছিল। তাদের উদ্দেশ্য ছিল তারা কিছুক্ষণের ভিতরে একটি মিছিল বা একটি মানববন্ধন করবে বড়সড়। এরই ভিতরে মাদারীপুর থেকে এবং সামনেপাড়ার দিক থেকে একটি অনেক বড় একটি মিছিল আসে, যেটি হেলেন জেলের সমর্থকরা, এবং দুটি মিছিল রাজৈর বাস স্ট্যান্ডে এসে মুখোমুখি হয়।
মিল্টন ভাই লড়বে, চলবে আগুন জ্বলবে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের।
দর্শক, বিকাল থেকে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো অবরোধের পর কিন্তু তারা এখন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরে কিন্তু ঢাকা বরিশাল মহাসড়ক তারা ছেড়ে দিয়েছে এবং যান চলাচল কিন্তু স্বাভাবিক হয়ে গেছে বর্তমানে।